নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটি বিরাট আপডেট। তোমাদের ট্যাবের টাকা দেওয়ার ছাড়পত্র দিয়ে দিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বর্তমানে যে প্রশ্নটা উঠে এসেছিল যে এবছর তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে না, সেই সম্পূর্ণভাবে এটা ভুয়ো, এটাই কিন্তু প্রমাণ করলেন এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আনুষ্ঠানিকভাবে শিক্ষক দিবসের দিনই তিনি জানিয়ে দিয়েছেন যে ট্যাবের টাকা দেওয়া হবে এবং সেই ট্যাবের টাকা কবে দেওয়া হবে, কখন দেওয়া হবে সে বিষয়ে তিনি বিস্তারিতভাবে জানিয়েছেন। ট্যাবের টাকা ছাড়াও বেশ কিছু প্রকল্পের নতুনভাবে চালু করা হয়েছে ডিজিটাল মাধ্যমে দ্বারা। এবার ট্যাবের টাকা পৌঁছে যাবে তোমাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু কবে মিলবে সে বিষয়ে জানানো হয়েছে এবং কেন এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল যে ট্যাবের টাকা দেওয়া হবে না সে বিষয়ে তিনি স্পষ্টত জানিয়েছেন। এবং সেখানেই বলা হচ্ছে একাদশে ট্যাবের টাকা মিলবে যথাসময়ে, ঘোষণা শিক্ষামন্ত্রীর। তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা অর্থাৎ যে স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা সেটা যথাসময় পাবে ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার বিকাশ ভবনে এই আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে এদিন শিক্ষক দিবস ও কৃতি সম্বর্ধনা সরকারি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তা অবশ্য আগেই বাতিল করে দেয় রাজ্য সরকার। এদিন শিক্ষামন্ত্রীও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছেন আরজিকর হাসপাতালে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্যই এই পরিকল্পনা নেওয়া হয়েছিল। তিনি তার সঙ্গে আরও বলেছেন, মুখ্যমন্ত্রী গোটা ঘটনার জন্য ব্যথিত, তাই আড়ম্বরভাবেই বিকাশ ভবনে শিক্ষক দিবস অনুষ্ঠান পালন করছে না তারা। সেরা ছাত্রছাত্রী ও বিদ্যালয় পুরস্কার, তরুণের স্বপ্ন, শিক্ষারত্ন কিছুই বাদ দেওয়া হবে না। এবছর ট্যাবের টাকা দেওয়া হবে না বলে যে প্রচার করা হয়েছিল তার তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন। শিক্ষক দিবসের আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, এবার স্রেফ ছ মাসের কম চাকরিজীবীরা পেনশন থেকে বঞ্চিত হবে না, অর্থাৎ পেনশন নিয়েও তিনি বড়সড় ঘোষণা করেছেন। কিন্তু আজকের যে আলোচনা সেটা হচ্ছে তোমাদের ট্যাবের টাকা কবে মিলবে। সে ট্যাবের টাকা মেলা নিয়ে তিনি যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাস অনুযায়ী তোমাদের ট্যাবের টাকা হয়তোবা পূজার আগে বা পূজার পরে মিলতে পারে। তার কোনো নির্দিষ্ট দিন এখনও পর্যন্ত ঠিক করে দেওয়া হয়নি। নির্দিষ্ট দিন আগামী কিছুদিনের মধ্যেই নোটিফিকেশান সহ জানানো হবে। এবং তার সাথে আরও একটি বড় ঘোষণা হয়েছে যে তোমাদের ট্যাবের টাকা যে আটকে গেছিলো বা রাজ্য সরকারের তরফ থেকে যে উইথড্র করা হয়েছিল সেটা কিন্তু নয়। রাজ্য সরকারের তরফ থেকে শুধুমাত্র স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু সেই টাকা সম্পূর্ণভাবে উইথড্রল করে নেওয়া হয়নি রাজ্য সরকারের তরফে। সম্পূর্ণভাবে স্থগিত করে দেওয়া হয়েছে সমস্ত ট্রেজারি অ্যাকাউন্টে এবং রাজ্য সরকার ছাড়পত্র দিলে আবার সেই টাকাটা ডিসবার্স করা হবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অর্থাৎ তোমরা পেয়ে যাবে দশ হাজার টাকা। সেই দশ হাজার টাকা দিয়ে তোমরা তোমাদের স্মার্টফোন বা মোবাইল কিনতে পারবে, যেটা তোমাদের ইচ্ছা, এবং তার নথিপত্র জমা দিতে হবে। এবং তোমাদের ইতিমধ্যে রেজিস্ট্রেশন হয়ে গেছে, সেই দশ হাজার টাকা পাওয়ার জন্য তোমাদের ব্যাঙ্ক ডিটেলসও নিয়ে নেওয়া হয়েছে। যদি কোনো কারণে কোনো ছাত্রছাত্রী সেই দশ হাজার টাকা না পায় তাহলে কিন্তু সেই টাকাটা সরাসরি চলে যাবে আবার রাজ্য সরকারের খাতে। কিন্তু এবছর সবাই পাবে এই আশ্বাসই দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সে বিষয়ে কিন্তু আর কোনো রকম জটিলতা নেই। এবং তোমাদের যারা যারা মনে করছিলে যে এতদিন টাকা পাবে না, কিন্তু সেটা নয়, যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেটা একটা সামগ্রিক বিজ্ঞপ্তি এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী একটা বিশাল অঙ্কের টাকা সম্পূর্ণভাবে স্থগিত করে দেওয়া হয়েছিল, কিন্তু সেই টাকাটা সম্পূর্ণভাবে উইথড্রল করে নেয়নি রাজ্য সরকার, সেটাই কিন্তু বারংবার জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অর্থাৎ তোমরা পূজার আগে অথবা পূজার পরে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে সেই তোমাদের দশ হাজার টাকা। দশ হাজার টাকা নিয়ে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দুজনেই কিন্তু জানিয়ে দিয়েছেন। তাই দশ হাজার টাকা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, খুব শীঘ্রই আসবে, পূজার কয়েকদিন আগে আসতে পারে অথবা পূজা শেষে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।